হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব হাওড়া ব্রিজের রাত 12টার রহস্য। রাত 12টার সময় কেন হাওড়া ব্রিজ বন্ধ হয়ে যায়? 12টার পরে কেউ ফেরে না। কলকাতা শহর যখন ঘুমিয়ে পড়ে, তখন হাওড়া ব্রিজের গায়ে লেগে থাকে দিনের ক্লান্তির ছাপ। ব্রিজের নিচ দিয়ে গঙ্গার জল ধীরে ধীরে বয়ে চলে, আর ওপরে জেগে থাকে হাজারো গল্প, কিছু বলা আর কিছু না বলা গল্প, আর কিছু একেবারে ভুলে যাওয়া। অর্ণব এক তরুণ সাংবাদিক, সবেমাত্র চাকরি পেয়েছে একটা অনলাইন নিউজ পোর্টালে। বস বলল একটা স্পেশাল হরার মুভি তৈরি করে আনতে। তারপর অর্ণব কি করবে, কোথা থেকে স্পেশাল হরার মুভি তৈরি করবে? লোকগল্প, ভয়, রহস্য কিছুই আলাদা হয় না সে স্পেশাল মুভিতে। তখন তার কানে আসে এক পুরনো গুজব, হাওড়া ব্রিজ রাত 12টার পর নাকি অভিশপ্ত হয়ে যায়। লোকেরা বলে রাত 12টার পর ব্রিজে কেউ থাকলে আর ফিরে আসে না। হাস্যকর, তাই না? অর্ণবের বিশ্বাস ছিল ভয় মানুষ নিজেই বানায়, তাই সে সিদ্ধান্ত নেয় সেই রাতে 12টার সময় হাওড়া ব্রিজে গিয়ে লাইভ ভিডিও করবে। রাত 11:45, হাওড়া ব্রিজ প্রায় ফাঁকা, আকাশের মেঘ, বাতাসে হালকা শীতের স্পর্শ। ব্রিজের একপাশে বসে থাকা চাওয়ালা পাহাড়ি দাও তাকে সাবধান করে বলল, বাবু ওদিকে যেও না, 12টার পর ব্রিজে মানুষ খায়। অর্ণব হেসে উঠে বলল, ভূত টুত বলে কিছু নেই দাদা, আপনি গল্প বানাচ্ছেন। ঘড়ির কাঁটা ধীরে ধীরে 12টার দিকে এগোচ্ছে। 11:58 বাজে ঘড়িতে। অর্ণব ক্যামেরা অন করে হেঁটে চলেছে ব্রিজের মাঝ বরাবর। হঠাৎ দূরে চোখে পড়ে একজন নারী দাঁড়িয়ে আছে, একদম স্থির, সাদা শাড়ি, মাথায় ঘোমটা, এক হাত নিচে ঝুলে আছে। সেভাবে হয়তো কেউ পথ ভুল করে এখানে এসেছে। সে এগিয়ে যায়, বলে, দিদি কিছু দরকার? কোনো উত্তর নয়। 12টা বাজে, ঠিক তখনই পুরো ব্রিজ অন্ধকারে ঢেকে যায়। লাইট নিভে যায়, হাওয়ার গতি বাড়ে, আর সেই নারী ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তারপরে সেই নারীর গলা শোনা যায়, একটা ফিস ফিস, একটা দীর্ঘশ্বাস, আমার ট্রেন তো ফিরল না, তুমি ফিরবে কেমন করে? অর্ণব পেছনে তাকিয়ে দৌড়াতে চায়, কিন্তু চারপাশ কুয়াশা, সময় থেমে গেছে, আর মোবাইলের নেটওয়ার্কও নেই, ঘড়ি চলছে না। তার সামনে এখন সেই নারী দাঁড়িয়ে, মুখে ঘোমটার নিচে নেই, শুধু এক গহ্বর যেন হাজার চিৎকারের বাসা। তার হাতে ধীরে ধীরে উঠে আসে একটা পুরনো টিকিট, হাওড়া না ফেরার গন্তব্য। পরদিন ভোরে পুলিশ এক ক্যামেরা খুঁজে পায় ব্রিজের এক পাশে। অর্ণবের কোনো চিহ্ন নেই। ক্যামেরায় ফুটেজ দেখা যায় শেষ দৃশ্যে এক ছায়া ধীরে ধীরে ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে। স্ক্রিনে ভেসে ওঠে একটা বাক্য, 12টার পরে কেউ ফিরে আসে না। হাওড়া ব্রিজ এখনও 12টার পর বন্ধ করে দেওয়া হয়। সরকার বলে নিরাপত্তা, কিন্তু কলকাতার পুরনো মানুষ জানে এটা আত্মার সময়। ভুল করে কেউ ঢুকলে সে আর মানুষ থাকে না। 7 দিন পর এক রাতে সেন্ট্রাল হাসপাতালের এক নার্স জানায়, হাওড়া ব্রিজের নিচ থেকে পাওয়া গেছে এক যুবকের জল থেকে ভেজা শরীর, চোখ দুটি স্থির, গলায় ঠান্ডা বাতাসের স্পর্শ। তার মুখে কোনো শব্দ নেই, শুধু ফিসফিস করে বলে, আমি ফিরিনি, আমাকে ফিরিয়ে আনা হয়েছে। ডাক্তাররা বললেন তার মানসিক ভারসাম্য নষ্ট হয়েছে, কিন্তু তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি ছিল একদম অলৌকিক। 1978 সালে সেই ট্রেন। এক রাতে হাসপাতালের বেডে অর্ণব চিৎকার করে উঠে বলল, আমি দেখেছি সেই মেয়েটিকে, ওর নাম ছিল মিনা, ও ফিরতে পারেনি। নাজিয়া নামে এক নার্স জানায়, মিনা 1978 সালে হাওড়া দার্জিলিং ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিল। এক তরুণী হানিমুনে যাচ্ছিল প্রেমিকের সঙ্গে, প্রেমিক আসেনি আর সে নিজেকে নদীতে ফেলে দেয়। হঠাৎ অর্ণব জানায় সে ফিরে এসেছে, আর যারা বিশ্বাস করে না তাদের সঙ্গে নিয়ে যাচ্ছে। অর্ণব জানায় সে এখন এক সময়ের ফাঁদে আটকে গেছে। রাত 12টা বাজলেই সে আবার সেই মুহূর্তে ফিরে যায়, আবার দেখতে পায় সেই সাদা শাড়ি, আবার শোনে সেই লাইন, আমার ট্রেন তো ফিরল না, তুমি ফিরবে কেমন করে? তখন সে বুঝতে পারে হাওড়া ব্রিজ শুধু একটি সেতু নয়, এটা একটি সময়চক্র, যেখানে কিছু আত্মা আটকে আছে। প্রতি 12 বছর পর পর একটা আত্মা কাউকে নিয়ে যায় তার জায়গা পূরণ করতে। হাসপাতালে অর্ণব নিখোঁজ হয়। তার ঘরে শুধু লেখা থাকে, এবার আমি অপেক্ষা করব পরবর্তী 12 বছর কার পালা। হাওড়া ব্রিজ এখনও রাতে সিসিটিভি বন্ধ হয়ে যায়। 12টার সময় গঙ্গায় এক নারীকে দেখা যায় ছায়ার মতো দাঁড়িয়ে থাকতে। নতুন প্রজন্ম হেসে উড়িয়ে দেয় গল্পগুলো, কিন্তু পুরনোরা জানে প্রতিটি ট্রেন ফেরে না আর প্রতিটি পথিক মানুষ নয়। অর্ণব ফিরে আসার পর একটি গোপন ডায়েরি পায়, এক বৃদ্ধ লোকের লেখা, নাম ছিল Haripada Mukherjee, retired station master. ডায়েরিতে লেখা, আমি জানি কিভাবে এই অভিশাপ ভাঙা যায়, কিন্তু সাহস করিনি কোনোদিনও। ডায়েরিতে তিনটি শর্তের কথা বলা হয়েছিল। অভিশাপ ভাঙার তিনটি শর্তটি হলো, ১ নম্বর, আত্মার শেষ ইচ্ছা জানতে হবে। মিনার আত্মা রেগে আছে, কারণ সে মৃত্যুর আগে শেষবার তার প্রিয় মানুষকে দেখতে পারেনি। অর্ণব খোঁজ পায় মিনার সেই প্রেমিক অরিন্দম ঘোষ এখন বৃদ্ধ হয়ে বেঁচে আছে। তিনি সারা জীবন অপরাধবোধে ভুগেছেন, কারণ সেই ট্রেন ধরতে পারেননি। আত্মাকে শান্তি দিতে হবে তার চোখের সামনে। অর্ণব ঠিক করে অরিন্দমকে হাওড়া ব্রিজে গিয়ে ক্ষমা চাইতে হবে। ঠিক রাত ১২টায় গঙ্গার উপরে দাঁড়িয়ে স্বীকার করতে হবে ভুল এবং আত্মাকে মুক্তি দিতে হবে। অর্ণব ও অরিন্দম পৌঁছে যায় হাওড়া ব্রিজে ঠিক রাত ১১টা ৫৯-এ। আকাশে মেঘে ঝড়ের গর্জন, হঠাৎ লাইট নিভে যায়। মিনার আত্মা আবারও ভেসে ওঠে, আগুনের মতন চোখ, ফাটা গলা আওয়াজ, তুমি এসেছো, এখন আমি তোমাকে নিয়ে যাব। দেরি করে এসেছিলে মনে আছে? কিন্তু এখন অরিন্দম হাঁটু গেড়ে বসে কাঁদতে কাঁদতে বলে, মাফ করে দিও মিনা, আমি সেদিন তোমার জন্য ট্রেন ধরতে পারিনি। আমি চাই তুমি মুক্তি হও। আমি এসেছি, এবার আমি নিয়ে যাব তোমার দুঃখ। হঠাৎ গঙ্গার ওপর এক অপার্থিব আলো, মিনার মুখে আসে এক অনস্র প্রশান্তি। সে ধীরে ধীরে মিলিয়ে যায়। হাওড়া ব্রিজ আবার আলোকিত হয়। ঘড়ির কাঁটা ১২টা ১। অর্ণব বুঝে যায় অভিশাপ ভেঙে গেছে। হাওড়া ব্রিজ এখনও রাত বন্ধ হয়, কিন্তু এখন আর কেউ নিখোঁজ হয় না। লোকমুখে শোনা যায়, এক রাতে এক বৃদ্ধ আর এক তরুণ আত্মামুক্ত করেছিল। একটি সময়চক্র, একটি অভিশাপ। ভালোবাসা যখন ক্ষমা হয়ে ওঠে, তখন অভিশাপও ভেঙে যায়। হাওড়া ব্রিজের সম্বন্ধে আরও অনেক রহস্য আছে, যেটা জানার জন্য আপনাদের এই ভয় তরঙ্গ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতো এতটুকুই। Tata, bye bye.